ডিভাইস সহযোগিতা করার চেষ্টা করব।
রাজশাহীতে ডিজিটাল সাক্ষরতার মাধ্যমে প্রতিবন্ধী ব্যক্তিদের ক্ষমতায়ন, Empowerment of Persons with Disabilities through Digital Literacy EPDDL প্রজেক্টের আওতায় প্রকল্প উদ্বোধন ও পরিকল্পনা কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ৩০ জুন সকাল ১০টায় রাজশাহী জেলা সমাজসেবা কমপ্লেক্সে এই কর্মশালার আয়োজন করে Centre for Disability in Development CDD। সহযোগিতায় ছিল সমতা নারী কল্যাণ সংস্থা এবং অর্থায়নে সিবিএম গ্লোবাল ডিসেবিলিটি ইনক্লুশন ও নিবিএম সুইজারল্যান্ড। কর্মশালায় বিভিন্ন সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, প্রতিবন্ধী সংগঠন ও সমাজসেবামূলক সংগঠনের প্রতিনিধি ও সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। কর্মশালায় ডিজিটাল সাক্ষরতার গুরুত্ব, প্রতিবন্ধী ব্যক্তিদের অন্তর্ভুক্তি এবং ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে তাদের আত্মনির্ভরশীল করে গড়ে তোলার নানা দিক তুলে ধরা হয়। এ সময় উপস্থিত ছিলেন মনিরা খাতুন, উপপরিচালক, মোহাম্মদ বায়েজিদ হোসেন ওয়ারিসি, সহকারী পরিচালক, মোহাম্মদ আব্দুল আলিম, প্রশাসনিক কর্মকর্তা, জেলা সমাজসেবা কার্যালয় রাজশাহী, মীর শামীম আলী, জেলা প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা রাজশাহী, সহকারী পরিচালক, যুব উন্নয়ন অধিদপ্তর রাজশাহী সহ সেন্টার ফর ডিসেবিলিটি ইন ডেভেলপমেন্টের সিনিয়র কোঅর্ডিনেটর তাসলিমা আক্তার ও ECD focal person project manager Sheikh Mohammad Faisal Hossain. বক্তারা বলেন, এই প্রকল্পের মাধ্যমে প্রতিবন্ধী ব্যক্তিদের তথ্য প্রযুক্তি ব্যবহারে দক্ষ করে তোলা হবে, যাতে তারা শিক্ষা, প্রশিক্ষণ, কর্মসংস্থান সহ নানা সেবায় সমান সুযোগ পায়। তবে আপনাদের প্রজেক্টের কাজ যেন শুধু কাগজে না হয়, এটা যেন বাস্তবমুখী হয় এবং যাদের নিয়ে কাজ করবেন তারা যেন ডিজিটাল প্ল্যাটফর্মে এক ধাপ এগিয়ে থাকে। প্রকল্প সংশ্লিষ্টরা আশাবাদ ব্যক্ত করেন, ডিজিটাল সাক্ষরতার এই উদ্যোগ প্রতিবন্ধী ব্যক্তিদের আত্মবিশ্বাস ও জীবনের মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। রিপোর্ট করেছেন মুস্তাফিজুর রহমান।